দেখলাম। এখন আমরা যে বিষয়গুলো দেখব, যে বিষয়টা দেখব তা এতটাই গুরুত্বপূর্ণ, এগুলো যদি না জানেন তাহলে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। ওকে, এগুলো হচ্ছে প্রশ্নবোধক শব্দ। ভাষা বলতে গেলে মূলত আমরা তিন ধরনের বাক্য ব্যবহার করব। একটা হচ্ছে প্রশ্নবোধক, একটা পজিটিভ, একটা নেগেটিভ। মানে একটা হচ্ছে হাবোধক আর একটা নাবোধক, এই তিন ধরনের বাক্য। তো হাবোধক নাবোধক কিভাবে করতে হয় আমরা দেখেছি, প্রশ্নবোধক বাক্যগুলো কিভাবে তৈরি করতে হবে তা আমরা শিখবো। তো তা শিখার জন্য আমাদেরকে কি করতে হবে, প্রশ্নবোধক শব্দগুলো জানতে হবে। মানে কোথায়, কেন, কিভাবে, হ্যাঁ, এগুলো আমাদেরকে শিখতে হবে। তো প্রশ্নবোধক যে 10-12টা শব্দ রয়েছে এগুলো যদি আমরা শিখে নিই আমরা লক্ষ লক্ষ বাক্য তৈরি করতে পারবো। তো চলুন দেখা যাক প্রশ্নবোধক শব্দগুলো, যে শব্দগুলো না জানলে আপনি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে পারবেন না বা কথাবার্তা বলতে পারবেন না। ওকে, আমি স্ক্রিনটা আবার শেয়ার করছি, দেখা যাচ্ছে?
জি স্যার, দেখা যাচ্ছে।
ওকে, ধন্যবাদ।
জি স্যার, দেখা যাচ্ছে।
এই যে দেখুন, প্রথমে যে শব্দটা দেখব তা হচ্ছে পেরকে। ওকে, পেরকে শব্দের অর্থ হচ্ছে কেন। পেরকে শব্দের অর্থ হচ্ছে কেন, ইংরেজিতে যেটা হচ্ছে হোয়াই। ওকে, পেরকে শব্দের অর্থ হচ্ছে কেন। যে আমরা গত ক্লাসে টেন্স শিখেছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে আন্দারে যে ভার্বটা আমরা শিখেছি, আন্দারে অর্থ যাওয়া। এখন আমি যদি বলি যে সে কেন যাইতেছে, আমি বলবো পেরকে sta andando। সে কেন খাইতেছে, perché sta mangiando। সে কেন দেখতেছে, perché sta guardando। সে কেন কাজ করতেছে, perché sta lavorando। বুঝতে পেরেছেন কিভাবে বাক্যটা প্রশ্নবোধক করতে হয়? সে কেন কথা বলতেছে, perché sta parlando। সে কেন কাজ করতেছে না, perché non sta lavorando। সে কেন খাচ্ছে না, perché non sta mangiando। বুঝতে পেরেছেন কিভাবে ইউজ করতে হয় perché?
Sir, you, তু, লুই এগুলো ব্যবহার করতে হয় না?
এই প্রশ্নবোধক যখন করবেন এগুলো ব্যবহার করতে হবে না, ঠিক আছে? আপনি যখন ভাষা যখন ভালোভাবে শিখে যাবেন তখন প্রশ্নবোধক আর পার্সন গুলো এতটা ব্যবহার করতে হবে না। আর প্রশ্নবোধকের ক্ষেত্রে এমনিতেও ব্যবহার করতে হয় না, ঠিক আছে? মানে ভাষা যদি সুন্দর করে বলতে চান তাহলে ব্যবহার করা প্রয়োজন পড়ে না। ওকে, শর্টলি ভাবে বলতে গেলে আর কি, আমরা তো সবাই চাই শর্ট ভাবে কথা বলতে।
স্যার, পজিটিভ নেগেটিভও বলবো না?
ওকে, হ্যাঁ, পজিটিভ নেগেটিভের ক্ষেত্রে যেরকম perché non sta mangiando, সে কেন খাচ্ছে না, এখন তো নেগেটিভ প্রশ্নবোধক হয়েছে। সে কেন খাচ্ছে, সে কেন খাচ্ছে, perché sta mangiando, সে কেন খাচ্ছে। আর সে কেন যাচ্ছে, perché sta andando। আর সে কেন যাচ্ছে না, perché non sta andando।
যদি আপনি lui use করেন, পার্সোনাল পার্সন যদি ইউজ করেন, lui perché non sta, যদি পার্সন ইউজ করেন তাহলে পার্সন প্রথমে হবে। ওকে, lui perché non sta mangiando, lui perché non sta andando, perché lui sta andando, এইভাবে হবে না। Lui মানে প্রশ্ন, io perché mangio মানে আমি এখানে যে পার্সন গুলো রয়েছে, যে tu perché stai andando, tu perché stai parlando, tu perché stai cantando, tu perché stai vedendo, প্রশ্ন মানে পার্সন গুলো সামনে ব্যবহার করতে হবে। তো এই জন্য এখানে যেহেতু আমরা অক্সিলারি গুলো ব্যবহার করতেছি, পার্সন ব্যবহার না করলেও কথা বোঝা যাবে যে perché sta mangiando বোঝা যাচ্ছে যে তার কথা বোঝানো হচ্ছে, perché stai mangiando বোঝা যাচ্ছে তোমার কথা, মানে দ্বিতীয় ব্যক্তি, perché sto mangiando মানে ফার্স্ট ব্যক্তি, প্রথম ব্যক্তি। ওকে,
এগুলা তো স্যার WH question sir, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ইতালিয়ান।
জি। আচ্ছা, এরপরে দেখুন perché শব্দের অর্থ হচ্ছে হোয়াই. এরপর quando এর অর্থ হচ্ছে কখন। Quando এর অর্থ হচ্ছে কখন, ইংরেজি ভাষায় হচ্ছে হোয়েন. হ্যাঁ, যেরকম যে সে কখন, এই quandoটা দেখা গেছে অতীতের ক্ষেত্রে বেশি ব্যবহার হবে বা ভবিষ্যতের ক্ষেত্রে বেশি ব্যবহার হবে, যে সে কখন যাবে, কখন গিয়েছিল, কখন যাইতেছে, এরকমও প্রশ্ন হয়, বা কখন খাইতেছে। আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে হয়তো খুব বেশি একটা ব্যবহার করতে পারবো না। কথা বুঝতে পেরেছেন? যাই হোক, তারপরে হচ্ছে সে কখন কাজ করতেছে, quando sta lavorando। ওকে, আমি বলি না সে কাজ করতেছে, সে কখন কাজ করতেছে, সে তো কাজ করতেছে না। ওকে, quando sta lavorando। আচ্ছা, তো quando এর অর্থ হচ্ছে কখন। এই যে dove, দবের ক্ষেত্রে দেখেন প্রেজেন্ট কন্টিনিউয়াস কিভাবে যায়। Dove এর অর্থ হচ্ছে হোয়ার, আর বাংলা হচ্ছে কোথায়। Lui dove sta lavorando, dove sta andando, dove sta mangiando, dove sta parlando। হ্যাঁ, dove sta parlando বলতে যেরকম ফোনে আছে dove sta parlando, con chi sta parlando, বা কই কথা, কোথায় কথা বলতেছে। হ্যাঁ, dove sta guardando, dove sta, মানে আপনি অনেক যত বাক্য আছে, যত ভার্ব রয়েছে, সবকটা ভার্বের সাথে কিন্তু মোটামুটি ভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো সবকটাই ইউজ করা যায়। আপনারা হচ্ছে আস্তে ধীরে কোনটা কখন কোথায় ব্যবহার করবেন। হ্যাঁ, এখন কখনের জায়গায় তো আমি কোথায় ব্যবহার করতে পারবো না, বা কোথায় জায়গায় কিভাবে ব্যবহার করতে পারবো না। অতএব আপনাদের বাংলা বাক্য যদি না জানেন তাহলে আপনারা সহজে <laughs> ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, বাংলা বাক্য ব্যবহার করতে পারলে বাংলা থেকে ইটালিয়ান জাস্ট হচ্ছে ট্রান্সলেট করে নেবেন। আচ্ছা, come, come শব্দের অর্থ হচ্ছে কিভাবে, come শব্দের অর্থ হচ্ছে কিভাবে। হ্যাঁ, lui come sta lavorando, সে কিভাবে কাজ করতেছে। Come sta mangiando, guarda come sta mangiando, দেখো কিভাবে খাচ্ছে। Guarda come sta parlando, দেখো কিভাবে কথা বলতেছে। হ্যাঁ, তো come শব্দের অর্থ হচ্ছে কিভাবে, ইংরেজিতে হচ্ছে হাউ। আচ্ছা, এরপর কি শব্দের অর্থ হচ্ছে কে, কি শব্দের অর্থ হচ্ছে কে। এখানে হু, ইংরেজিতে হু আবার হুম দুইটাই বোঝানো হবে।
ওকে, এরপর quale শব্দের অর্থ হচ্ছে কোনটা। Quale শব্দের অর্থ হচ্ছে কোনটা, এখানে ইংরেজিতে যেটা হুইচ বোঝানো হয়। Quanto এর অর্থ হচ্ছে কত, how much বা how many. ওকে, দুইটাই বোঝানো হবে, how much how many দুইটাই বোঝানো হবে quanto দিয়ে। পরে che বা cosa এই দুইটাই হচ্ছে what. What মানে কি, হ্যাঁ মনে রাখবেন che বা কে cosa এটার অর্থ হচ্ছে হোয়াট. আবার che cosa দুইটা একসাথে হবে, che cosa, che cosa এর অর্থ হবে হোয়াট. কিন্তু কোনটা কখন ব্যবহার হবে, কখন কে ব্যবহার হবে, কখন cosa ব্যবহার হবে, এটারও একটু জানা উচিত। আচ্ছা, এখানে আমরা যে শব্দগুলো দেখেছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা শিখে নেবেন। তবে এই শব্দগুলোর মধ্যে দেখুন যে শব্দগুলো বহুবচন হবে, যে শব্দগুলো মাস্কুলিন ফেমিনিলে হবে। এই যে দেখুন perché perché থাকবে, এটার আর কোনো চেঞ্জ হবে না, এটা ইনভারিয়াবলি এটা এরকমই থাকবে, perché থাকবে। Quando quandoই থাকবে, ওকে, quando quandoই থাকবে, dove dove থাকবে, dove এর অর্থ কোথায়, come come থাকবে, এখানে কি মানে কে এরকমই থাকবে। আচ্ছা, পরে এই যে qualeটা, এই quale এক বচন হবে আবার বহু বচন হবে। এই যে হুইচ কোনটা, এখানে আমরা কোনটা বলতে পারবো আবার কোনগুলো বলতে পারবো, কিন্তু আমরা কি কোথায় গুলো বলতে পারবো বা কিভাবে বলতে, কিভাবে কোনো বহু বচন হয়, কিভাবে কিভাবে গুলো বা কখন গুলো এরকম হবে বা কেন এগুলোর বহু বচন হবে, হবে না। কিন্তু কোনটা এর বহু বচন হবে, কোনটার বহু বচন কি কোনগুলো, আমরা বলবো যে কোনটা, তুমি কোনটা নিবে, কোনগুলো নিবে। আবার এই quanto যেটা, এটারও বহু বচন হবে, কত, তুমি কত নিবে বা কতগুলো নিবে। ওকে, এটার বহু বচন আছে। Quanto, quale যেটা, এটার বহু বচন হবে quali, quali sono। হ্যাঁ, আর quale এ যখন একটা থাকবে তখন হবে quale এ, আর বহু বচন হলে হবে quali sono। ওকে, এরপর quanto এর এক বচন হবে, বহু বচন হবে, আবার স্ত্রীবাচক হবে, আবার পুরুষবাচক হবে। এই quanto চার ধরনের হবে, এটা হবে quanto, আবার quanta, quanta মানে যখন স্ত্রীবাচক শব্দ হবে তখন হবে quanta, আবার যখন বহু বচন হবে স্ত্রীবাচক বহু বচন হলে হবে quante, আর পুরুষবাচক বহু বচন হলে হবে quanti। যেরকম quanti anni hai, আমরা এইভাবে জিজ্ঞেস করি না quanti anni hai, আমরা কিভাবে জিজ্ঞেস করি quanto anno hai, এভাবে জিজ্ঞেস করি না। তো এটা চার ধরনের হবে, চার ভাবে জিজ্ঞেস করতে পারবেন এই কোয়ান্তটাকে। একটা হচ্ছে কোয়ান্ত, এটা হচ্ছে পুরুষবাচক সিঙ্গুলারে, মানে এক বচন হলে। আর বহু বচন হলে হবে কোয়ান্তি, পুরুষবাচক বহু বচন, এখানে অর জায়গায় কি হয়ে যাবে? আই হয়ে যাবে। আর যদি স্ত্রীবাচক হয় সেক্ষেত্রে এই অর জায়গা আ হয়ে যাবে, কোয়ান্তা। স্ত্রীবাচক বহু বচন হলে এই অর জায়গায় এ হয়ে যাবে, কোয়ান্তে। ওকে, এখানে শুধু যে আমি এটা শিখাচ্ছি এরকম না, চার ধরনের কিন্তু হবে। তারপরে এই কে কথাটা কখন ব্যবহার হবে এটাও আমি আপনাদেরকে পরে বলে দিব, ঠিক আছে? আগে হচ্ছে আপনারা এই পড়াগুলো ক্লিয়ার করেন। আগামী ক্লাসে মোটামুটি আপনাদেরকে অনেকগুলো পড়া দিয়েছি, যেহেতু এখানে কতগুলো ভার্ব দিয়েছি, এরপর এখানে আপনাদেরকে এই যে এই শব্দগুলো দিয়েছি প্রায় এখানে কয়টা, 10টার মতো। তো এই 60টা শব্দার্থ যদি আপনারা শিখেন আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখা হবে। হ্যাঁ, আপনাদের ট্রুলি বলার জন্য অনেক কিছু শিখা হবে। তো এই শব্দগুলো আমাদেরকে মাস্ট বি ব্যবহার করতে হবে। মনে রাখবেন এই পেরকে পেরকে থাকবে, কোয়ান্দো কোয়ান্দো থাকবে, দবে দবে থাকবে, কমে কমে থাকবে, কি কে ওই থাকবে, কিন্তু কোয়ালে আবার কখনো কখনো কোয়ালি হবে। ওকে, আর কোয়ান্ত কখনো কখনো কোয়ান্তা, কখনো কখনো কোয়ান্তে, কখনো কখনো কোয়ান্তি, এগুলো হবে। এই কে শব্দের অর্থ হচ্ছে what, আর কজা শব্দের অর্থ হোয়াট। এই মনে রাখবেন এই দুইটাই ব্যবহার হয় হোয়াটের জন্য, মানে কি এর জন্য দুইটাই ব্যবহার হয়। আবার এই দুইটা একসাথে একসাথে পরেও ব্যবহার হয়। হ্যাঁ, দুইটা মানে কে কজা, কে কজা শব্দের অর্থ মানে কি, যেরকম আমি যদি বলি কে কজা মানজি, মানে তুমি কি খাবে, কজা মানজি, হ্যাঁ, মানে কি খাবে। এই যে দেখুন এখানে মান জানে কোনো বস্তুর এর ক্ষেত্রে যেরকম কজা চলে আসছে, এখানে কি আসবে না, কে মানজি এরকম হয় না। আবার জিজ্ঞেস করা যায়, হয়, আপনি চাইলে ব্যবহার করতে পারবেন কে মানজি, কজা মানজি, কে কজা মানজি, হ্যাঁ, কে পারলি, কজা পারলি, কে কজা পারলি। ওকে, আপনি যেভাবে খুশি, তবে কিছুটা হচ্ছে সুন্দর রাখার জন্য আপনি হচ্ছে একটু দেখে শুনে ব্যবহার করা উচিত আর কি। যাই হোক, তো এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের পড়া। আমি আশা করব যে আপনাদের আগামী ক্লাসের পড়াটা আপনারা ভালোভাবে তুলে নেবেন। যে 50টি গুরুত্বপূর্ণ শব্দার্থ দিয়েছি, মানে ভার্ব দিয়েছি, ভার্বগুলো শিখে নেবেন। এরপরে এই যে প্রশ্নবোধক শব্দগুলো দিয়েছি এগুলো শিখে নেবেন। হ্যাঁ, এরপরে হচ্ছে এই গত ক্লাসে যেই প্রেজেন্ট কন্টিনিউয়াসের উপর কাজ করেছি এইগুলো আবার দেখে নেবেন, আবার রিপাসারে করে নেবেন, ওই যে ভার্বগুলো দিয়ে রিপাসারে করবেন। ঠিক আছে, এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের পড়া।